হাজার বছর আগে সমুদ্রের নিচে হারিয়ে যাওয়া এক রহস্যময় শহর, নাম তার আটলান্টিস। কেউ বলে এটি ইতিহাসের সত্য ঘটনা, আবার কেউ বলে এটি কেবল একটি মিথ। আজকে জানব আসলেই কি আটলান্টিস ছিল নাকি সবটাই কল্পকাহিনী। প্রাচীন দার্শনিক প্লেটো খ্রিস্টপূর্ব তিনশো ষাট সালে প্রথমবার আটলান্টিসের নাম উল্লেখ করেন। তিনি বলেছিলেন, আটলান্টিস ছিল এক উন্নত সভ্যতা, যেখানে ছিল রাজপ্রাসাদ, সোনার মন্দির আর শক্তিশালী নৌবাহিনী। কিংবদন্তি প্লেটো তথ্য অনুযায়ী এক ভয়াবহ ভূমিকম্প আর সুনামির ফলে পুরো শহর সমুদ্রের নিচে ডুবে যায়। এক রাতেই পৃথিবীর মানচিত্র থেকে হারিয়ে যায় এই শহর। বিজ্ঞানীরা কেউ কেউ মনে করেন এটা শুধুই প্লেটোর কল্পকাহিনী, আবার কেউ বলেন গ্রিস, স্পেন, এমনকি আফ্রিকার কাছে ডুবে যাওয়া দ্বীপগুলোর হয়তো সেই হারানো আটলান্টিসের চিহ্ন। আধুনিক গবেষকরা এখনও এর সত্যতা প্রমাণ করতে পারেননি। আটলান্টিস কি সত্যিই ছিল নাকি মানুষের কল্পনায় তৈরি করা এক রহস্যময় গল্প? আজও এর উত্তর কেউ খুঁজে পায়নি। তবে একটি বিষয় নিশ্চিত, আটলান্টিসের রহস্য আজও বিশ্ববাসীকে শতাব্দীর পর শতাব্দী ধরে মুগ্ধ করে রেখেছে। আপনার মতে আটলান্টিস আসলেই ছিল নাকি শুধু একটি কল্পকাহিনী? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন।